দু হাজার উনিশ সালে ঠিক যেভাবে বলেছিল সিএ হবে, দু হাজার চব্বিশেও একইভাবে বলছে সিএ হবে। আমি একটা কথা আপনাদের বলে যাই, অমিত শাহজি কেন প্রধানমন্ত্রীও সিএ করতে পারবে না। সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীদের মতো যারা কেস করে রেখেছে, আগে আমাদের ওখানে কেসের রায় হোক, তারপরে সিএ নিয়ে ভাববে। কে কাকে বিয়ে করবে, কোন কাস্টে করবে, দেশের আইনে আছে, ওটা তো আমি বিতর্কে যাচ্ছি না। কে কোন কাস্টে বিয়ে করবে না করবে, কার কার ভালো লাগবে, কে কাকে ভালোবাসবে, কে কাকে এ করবে, সেটা তার নিজস্ব রাইটের মধ্যে পড়ে। আমি সেই বিষয়ে বিতর্কে যাব না। কিন্তু একটা জিনিস আমি বলে রাখবো, একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, বিয়ের ডেটটা কিন্তু ভোটের আগে ছিল। কি বলছি বুঝতে পেরেছেন? বিয়ের ডেটটা কিন্তু ভোটের আগে ছিল। তৃণমূলের কোন এক বড় নেতা বা নেত্রী ওকে বুঝিয়েছে, তুই বিয়ের আগে, ভোটের আগে যদি বিয়েটা করে নিস তাহলে হেরে যেতে পারিস, আগে ভোটটা পার কর তারপরে বিয়েটা করবি। মানে কেমন বোকা বানানো হচ্ছে বুঝতে পেরেছেন তো? আমার কাছে যতটুকু খবর আছে, তো ভোটটা নেওয়ার পরে বোকা বানাবে। যাক, সে কবে বিয়ে করবে তারও ব্যাপার, সেই নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না। কিন্তু প্রশ্ন আমার এখানে, আপনারা কাকে ভোট দিয়ে বিধান পার্লামেন্টে পাঠালেন? রেকর্ডটায় ভোট ফেল দিলেন তো আপনারা, দিয়েছেন তো? সিএ এর হাত থেকে বাঁচতে হবে সেই জন্য ভোটটা দিয়েছিলেন, তাই তো নাকি ভাই? আর তাছাড়া কোনো তো অপশন নাই। যখন সিএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল, যখন ওইটাই নিয়ে ডিবেট হচ্ছিল, আপনার এমপি তখন কটা কথা বলেছে, এটা আপনাদের জানা দরকার তো। যখন ভোটাভুটি হচ্ছিল, আপনার এমপি সিএ এর বিরুদ্ধে ভোট দিয়েছে তো? কি মনে হয় দিয়েছে? খোঁজ নিয়ে দেখুন, ভোটদান থেকে বিরত ছিল, অর্থাৎ বিজেপিকে বকলমে সহযোগিতা করেছে। তো আগামী দিন যেটা আসতে চলেছে, আবার এই ধরনের ইস্যু তৈরি করবে বিজেপি আর তৃণমূল। বিজেপি ভালো করে জানে স্বপ্নেও বসিরহাট সিট ওরা জিততে পারবে না। এখান থেকে যদি আইএসএফ এবারে বেরিয়ে যায়, আমরা তো এখানে প্রার্থী দেব। বিজেপি ভালো করে জানে এখানে বিজেপির কেউ জিততে পারবে না। আইএসএফ এখানে দাঁড়ালে আইএসএফ জিতে যাবে। দেখবেন আগামী নির্বাচনে ওই ধরনের ন্যারেটিভ তৈরি করবে তৃণমূল আর বিজেপি। তৃণমূল সব সময় চাইবে দিল্লির বিজেপি শক্তিশালী থাকুক, আর দিল্লির বিজেপি সব সময় চাইবে পশ্চিমবাংলার তৃণমূলও সুরক্ষিত থাকুক। তাই আমি আপনাদের বলবো, ওরা ন্যারেটিভ তৈরি করবে নাকি বিজেপিকে হারাতে তৃণমূল একাই পারবে? যদি সত্যিকারের অর্থে বিজেপিকে হারাতে তৃণমূল একাই পারত, তাহলে তিনটে এমএলএ সিট থেকে সাতাত্তরটা সিটে বিজেপি পৌঁছাতো না।
তৃণমূল চাইছে বিজেপি এখানে ঠিকঠাক থাকুক, কারণ বিজেপির ভয় দেখিয়ে একটা হেভি অংশের তিরিশ পার্সেন্ট যে ভোট আছে, সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট নিজের কম পকেটের মধ্যে ভরে রাখতে পারবো। আর বিজেপি না থাকলে এই ভোটকে সিএ এর ভয় দেখিয়েও আটকে রাখতে পারবে না। সেই জন্য সুকৌশলে বিজেপি আর তৃণমূল আমাদেরকে বোকা বানাচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, দু হাজার একুশে বুঝতে পেরেছেন কি নাটক করেছিল আমাদের সাথে। দু হাজার একুশ নির্বাচন আসলো, সিএ এর কথা অনেক উঠলো, নির্বাচন শেষ, সিএ এর কথা সবাই ভুলে গেল। দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, অমিত শাহজি তেইশের শেষের দিকে কলকাতায় এসে কি বললেন, হাম সিএ কারকে রাখেঙ্গে, মানে সিএ হবেই হবে। দু হাজার উনিশ সালে ঠিক যেভাবে বলেছিল সিএ হবে, দু হাজার চব্বিশেও একই ভাবে বলছে সিএ হবে। আমি একটা কথা আপনাদের বলে যাই, অমিত শাহজি কেন, প্রধানমন্ত্রীও সিএ করতে পারবে না। সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীদের মতো যারা কেস করে রেখেছে, আগে আমাদের ওখানে কেসের রায় হোক, তারপরে সিএ নিয়ে ভাববে। তাই বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, পার্লামেন্টে এমন লোককে পাঠান যে মানুষের কথা বলবে। কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী, এদিকে দার্জিলিং থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। যার ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে মানুষ বঞ্চিত হচ্ছে, আর আমাদেরকে জাতের খেলায় মাতিয়ে রেখেছে। আপনারা জানেন, আপনাদেরকে আমি আর একবার জানিয়ে দিতে চাই, ক্ষুধার সূচকে ভারতবর্ষ পাকিস্তানের থেকেও পিছিয়ে গিয়েছে। ভারতবর্ষের ক্ষুধার এত, অর্থাৎ ক্ষুধার্তের সংখ্যা এত বেড়ে গিয়েছে। একটা উদাহরণের জন্য বলছি আমি, একশো জন যদি ক্ষুধার ক্ষুধার্ত থাকে, ভুখা থাকে, পার্সেন্টেজে কিন্তু আশি জন আমার হিন্দু সমাজের ভাই ক্ষুধায় আছে, ক্ষুধার্ত আছে। তাদের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। তাই বলবো, আগামী দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, বসিরহাট থেকে আমরা এমন জনকে, এমন এক প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো যে মানুষের কথা বলবে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে। একদিকে যেমন ওয়াকফ প্রপার্টি নিয়ে কথা বলবে, দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে, জল জমি জঙ্গলের সব যে আদিবাসীদের স্বাভাবিক অধিকার সেই নিয়ে অধিকারের কথা বলবে, এক কথাই মানুষের অধিকার নিয়ে কথা বলবে, তাকে আমরা আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে আইএসএফ এর পক্ষ থেকে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। কি আশা করতে পারি তো নাকি ভাই? আশা করতে পারি তো? এতদিন তো অনেককে বিশ্বাস করলেন, দু হাজার উনিশে সিএ এর হাত থেকে বাঁচার জন্য যাকে ভোট দিলেন, যখন সিএ আপনার কে ভয় দেখানোর জন্য যে সিএ আনা হয়েছে, এর বিপক্ষে ভোট দেওয়ার জন্য যাকে পাঠালেন সেই ভোটটা দিল না।
মমতা ব্যানার্জি তাকে কিন্তু কোনো, তার বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিলেন না। তাই বন্ধুগণ, তো আগামী দু হাজার চব্বিশ আসছে, আমাদেরকে এমন লোককে পাঠাতে হবে, শুধু সিএ নয়, সমস্ত বিষয় যে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি যেগুলো আছে সেগুলোকে বিক্রি করে দিচ্ছে। রেল বিক্রি হয়ে যাচ্ছে, প্ল্যাটফর্ম বিক্রি হয়ে যাচ্ছে, এয়ারপোর্ট বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, এলআইসি বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। মানে যেগুলো স্বাধীনতার এত বছর ধরে মানুষ তিল তিল করে গড়ে তুললো রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, সেগুলোকে বিক্রি করে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে বলার জন্য পার্লামেন্টে আমাদের জনপ্রতিনিধি প্রয়োজন আছে। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, এখান থেকে পাঠান। সাথে সাথে এটাও তৃণমূল বলতে পারে, দু একটা পাঠিয়ে লাভ কি হবে, এটা বলতে পারে ওরা। মানে ওদের এমন কোনো ফর্মুলা নাই মানুষকে বোকা বানানোর জন্য, সবটাই ওরা অ্যাপ্লাই করবে। উত্তর একটা দেবেন, দু একটাতেই কাফি আছে। পশ্চিমবাংলার বিধানসভাতে আমরা একটা পাঠিয়েছি, মমতা ব্যানার্জির ঘুম হারাম করে দিচ্ছে। বসিরহাট থেকে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি কাউকে, মোদিবাবু নিশ্চিন্তে, নিশ্চিতভাবে নিশ্চিন্তে আর ঘুমাতে পারবেন না। বলতে হবে, বলার লোকের অভাব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, যারা বলছে তাদেরকে সাথ দিন। যারা আপনার অধিকারের কথা বলছে তাকে কিন্তু দেখে দেওয়া হচ্ছে আপনার বিরুদ্ধে। আমাকে সত্যি হাসি লাগে, আমি যখন ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলি, আনিসকে হত্যা করা হলো কেন সে কথা বলি, যখন আমি বলি যে রমজান মাসে আপনারা যারা তৃণমূলের নেতারা আছে, রোজা রাখুক আর না রাখুক, সন্ধ্যাবেলা ইফতার মাহফিলে বসে পড়ে, ইফতার পার্টির নাম দিয়ে গিলতে শুরু করে দেয়, বেরোজগার গুলো রোজাদারদের সাথে শুরু করে দেয়। কিন্তু আমি বলি তখন এটাই যে এই সারাদিন যিনি উপসে ছিলেন, রোজায় ছিলেন, সন্ধ্যার সময় যেটা খাচ্ছে যে ফলটা, এমনি সময়ে ফলের থেকে দুগুণ তিনগুণ দাম বেড়ে যাচ্ছে, দামটা কিভাবে কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা সরকার করুক, সেটা না করে এরা সন্ধ্যাবেলায় ইফতার মাহফিলে বসে খেতে শুরু করে দেয়। যখন এ কথাই বলি, যখন সংখ্যালঘু ছেলে মেয়েদের শিক্ষার কথা বলি, চাকরির কথা বলি, কর্মসংস্থানের কথা বলি, যে সমস্ত প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি দিয়েছিলেন সংখ্যালঘু সমাজের মানুষদের উদ্দেশ্যে দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশগুলো বাস্তবায়নের কথা বলেছিলেন। সাচার কমিটির সুপারিশ যেগুলো বলেছে মানুষের ক্ষেত্রে সেগুলো বাস্তবায়নের বলবো বলেছিলেন এবং ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলে ভোট নিয়েছিলেন। আমি যখন বলি কত বিঘে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার হলো তার তথ্য দিন, ওয়াকাফ প্রপার্টি থেকে এক বছরে কত টাকা ইনকাম হয়, কোন কোন জায়গায় খরচ করে তার তথ্য দিন। যখন এ কথাগুলো বলি তখনই আমি বিজেপির দালাল বা এসে বিজেপির দালাল হয়ে যাই। আমি যখন ছুটে চলে যাই চোপড়াতে আদিবাসী মা বোন বাপ ভাইদের উপর অত্যাচার করেছিল তৃণমূলের দুষ্কৃতীরা, মাটি মাফিয়ারা যারা অত্যাচার করেছিল, তাদের পাশে যখন গিয়ে দাঁড়ায় এবং সাথে সাথে দেবত্ব সম্পত্তি যেটা হিন্দু সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছেন সেই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, যাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি। সেই দেবত্ব সম্পত্তি যখন বেহাত হয়ে যাচ্ছে সেটা উদ্ধারের কথা যখন বলি, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে, এর যখন বিরোধিতা করি, গত বছরে আপনারা দেখেছিলেন টেট পরীক্ষার সময় আমার হিন্দু মাকে, হিন্দু বোনকে শাখা পালা খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল। এর বিরোধিতা যখনই আমি করছি, যখনই আমি ছুটে চলে যাচ্ছি বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে, যখনই আমি ছুটে চলে যাচ্ছি রোমা ওরায়ের বাড়িতে, তারা কেন অত্যাচারের শিকার হচ্ছে, তখন আমাদেরকে আটকাতে পারছে না। আমাদের বিরুদ্ধে তখন সেই সমস্ত এলাকাতে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী দাড়ি টুপিওয়ালা ছেলে, ও মুসলমানদের দল, ওর পাশে তোমরা থাকবে না। আমি যখন ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি বিজেপির দালাল, আর যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি কি মুসলমানদের দল। যাব কোথায়, যাব কোথায় ভাই? বলা কি ছেড়ে দেবো ওদের জন্য? বলা ছেড়ে দেবো? বলা ছাড়ার কোনো জায়গা নাই।